টানা বর্ষণে মিনি বন্যার সৃষ্টি হয়েছে কাঁঠালতলিতে। আসাম ত্রিপুরা সীমান্ত এলাকা কাঁঠালতলির বহু স্থানে জলে প্লাবিত। এলাকার বহু রাস্তাঘাট জলের নিচে চলে গেছে। অনেক লোকের বসতঘর, পুকুর জলমগ্ন, বহু লোক গৃহবন্দী। লাগাতার বৃষ্টিতে কাঁঠালতলিতে জনজীবন ব্যাহত। বৃষ্টিতে কাঁঠালতলি এলাকার উত্তর বাঘন, কুর্তি, সারজন, কাছারিগাঁও, কয়লাঘাট গ্রামের বেশ কিছু অংশ জলে প্লাবিত। এতে একাধিক লোকের বসতগৃহে জল প্রবেশের খবর পাওয়া গেছে। আবার অনেকের ফিশারিও জলের নিচে চলে গেছে। এতে করে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন এলাকার মানুষজন। কুকিতল জিপির কয়লাঘাট এলাকায় প্রায় ষাটটি পরিবার জলবন্দী অবস্থায় রয়েছেন বলে জানান স্থানীয় নাগরিক শিবুরঞ্জন দাস। এদিকে কয়লাঘাটের অঞ্জন নমশূদ্র জানিয়েছেন, সাড়ে তিন বিঘা নিয়ে তার একটি ফিশারি রয়েছে। প্রায় পঞ্চান্ন হাজার টাকার মাছের চারাপোনা সেই ফিশারিতে তিনি ছেড়েছিলেন, কিন্তু অবিরাম বৃষ্টির ফলে ফিশারির বাঁধের উপর দিয়ে জল বইছে আর এতে করে সব মাছ বেরিয়ে গেছে। ভারী বৃষ্টিপাতের দরুন বাজারহাট ও দোকানপাট বন্ধ রাখছেন ব্যবসায়ীরা। ব্যাপক ক্ষতি সাধন হয়েছে এলাকাবাসীর।
করি আর ফিশারির ফারও মুড়ে আর কি, এদিকে রাস্তাও আছে, রাস্তাও মুড়ে আর কি। ধরো পঁচপান্ন হাজার টাকার ফোনা ফেলাইল আছে আমার। কালকে রাত্রে তো তিনজন মানুষের অনবরত কাম করি আর নেট লাগাইয়া সিলাই দিয়া জুড়া দিয়া নেটরে হাইট বাড়াই আর তাতে বাট্টি খানার নেট ওইরকম করি আর এই ফোনাটা বাঁচানিলে একটু ইয়ারি লাগছি কাতর ইয়ার দেখি আমার ফোনাটা আমি বাঁচাইতাম পারিনি, ওটাও চেষ্টা করি আর প্রায় ধরো সাড়ে তিন কেয়ারের মতো। বলতে গত বছরে ফালাইছিলাম, গত বছর কম ফালাইছিলাম আর ফোনা, আর এবার একটু বিয়ে করিয়া ফালাইছি আর আরো বেশি, ওটাও নিয়ে আমার চলা হয় আর মাছের চাষ করি। আর গত বছর ফালাইছিলাম কম, ধরে একচল্লিশ হাজার টাকার, এবারে পঁচপান্ন হাজার টাকার ফোনা ফালাইছি। গত বছর প্রায় ধরো এক দুই লাখের মতো, দুই লাখ টাকার মতো বেচছি। এবার আরো কইলাম যে আর একটু আয়োজন বাড়াই, বাড়াই ফোনা ছাড়ছি পঁচপান্ন হাজার টাকা, ছোট বড় মিলাই সপ্তাহ আছে।
এই দুদিনের বৃষ্টি আমাদের কুকিতল জিপি পাঁচ নম্বর ওয়ার্ডে মানুষের অনেক ক্ষতি হয়েছে। যারা আজকের দিন পর্যন্ত পঞ্চাশ থেকে ষাটটা পরিবার ঘর থেকে বের হয়ে দোকানে যেতে পারছে না, বাজারে যেতে পারছে না। গরু মহিষ হাওরের তো জলে পুরা ডুবিয়েছে, যে টিল্লায় যাব সেটা ব্যবস্থাও নাই। রাস্তাঘাট অনেক রাস্তা পেট পর্যন্ত জল, অনেকটা আছে কোমর পর্যন্ত, মানে চতুর্দিকের রাস্তাঘাট জলে ডুবিয়েছে। এর জন্য মানুষগুলো অনেক বিপদে আছে এখন। এই ক্ষতি নিয়ে আমাদের পাথারকান্দি বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পাল, ক্যাবিনেট মন্ত্রী মহাশয়, ওনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ যে আমাদের কয়লাঘাট নয় নম্বর পাঁচ নম্বর ওয়ার্ডের জনগণকে কিছু সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য।